আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো রিয়েল এস্টেট কোম্পানির একটা কেস স্টাডি নিয়ে। আসলে রিয়েল এস্টেট কোম্পানির কেস স্টাডিটা কেমন হয়, কী ধরনের ক্যাম্পেইন রান করতে হয়, একটা প্রফিটেবল ক্যাম্পেইন রান করতে হলে কি কি করতে হয়, একটা পেজকে সাজাতে হলে কিভাবে সাজাতে হয়, এই জিনিসগুলো আজকে আমরা কি করব দেখব। এবং আমরা বেশ কয়েকটা ক্লায়েন্টের হচ্ছে যে মানে ফেসবুক পেজ থেকে শুরু করে মানে অন্যান্য জিনিসগুলো আমরা আজকে কি করব দেখব। সো একটা রিয়েল এস্টেট বিজনেসের যদি ইয়ে করতে হয়, সেটা হচ্ছে যে ধরেন প্রজেক্ট ডিটেলস থাকতে হবে। প্রজেক্ট ডিটেলস অনেকেই আসে, দেখা যায় যে তাদের ফেসবুকের পেজ খুব একটা ভালো থাকে না, বা তাদের ফেসবুক পেজটাকে কী করতে হবে, অর্গানাইজ করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু এখানে পঞ্চাশ থেকে real estate business, that means কি এখান থেকে একটা ফ্ল্যাটের দাম পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা কিংবা দুই কোটি টাকা, তিন কোটি টাকা, সেই ক্ষেত্রে হচ্ছে হাই কোয়ালিটি ইমেজ এবং হাই কোয়ালিটি ইমেজ এবং ভিডিও অবশ্যই কি করতে হবে, থাকতে হবে। সো আপনি সেল করতে হলে অবশ্যই প্রজেক্ট ডিটেলস এবং প্রজেক্টের এক একটা প্রজেক্টের অনেকগুলো ইমেজ, অনেকগুলো ইমেজ এবং ভিডিও থাকতে হবে। ভিডিও ইন ডিটেলসে মানে কোথায় কোথায় কি থাকবে, সবচেয়ে ভিজুয়ালি যদি এটা ইয়ে করা যায় থ্রি ডি দিয়ে সবচেয়ে বেটার হয়। আর হচ্ছে লিড জেনারেশন ক্যাম্পেইন বা হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন, এই ধরনের দুইটা দুই ধরনের ক্যাম্পেইন আমি দেখেছি খুব ভালো কাজ করে। একটা হচ্ছে লিড জেনারেশন, কারণ রিয়েল এস্টেটের ক্যাম্পেইন মানে হচ্ছে লিড কালেক্ট করা, এবং তাদের কি হতে হবে, একটা সেলস অ্যান্ড সাপোর্ট, আপনার একটা ইয়া থাকবে sales and support, sales and support যে টিম থাকবে, এরা এই লিডগুলো নিয়ে তার কি করবে, কল করবে, কল করে দেন হচ্ছে যে সেলসে কনভার্ট করবে প্রজেক্ট, প্রজেক্ট কি করবে, প্রজেক্ট ভিজিট করবে, প্রজেক্ট ভিজিট করার পর দেন কি হবে, ফাইনাল একটা ডিল হবে, ফাইনাল একটা ডিল হবে মানে পারচেজ একটা ডিল হবে। সো এগুলো হচ্ছে রিয়েল এস্টেট বিজনেসের মানে প্রজেক্ট ডিটেলস থাকবে। তাদের পর হচ্ছে যে আরেকটা হচ্ছে যে তাদের অবশ্যই কি ওয়েবসাইট দরকার। একটা রিয়েল এস্টেট বিজনেসের জন্য অবশ্যই একটা ওয়েবসাইট দরকার, এবং সেই ক্ষেত্রে ওয়েবসাইটটা অবশ্যই প্রজেক্ট হচ্ছে যে কোন কোন প্রজেক্ট কোথায় চলছে বা কোন কোন প্রজেক্টের ভ্যালু কত, এই জিনিসগুলো দিয়ে কি করা যায়, ওয়েবসাইট ক্যাম্পেইন চাইলে কি করা যায়, রান করা যায়। আরেকটা জিনিস হচ্ছে ক্যারোজেল। একটা প্রজেক্টে কিন্তু তিনটা থেকে চারটা কিংবা পাঁচটা মানে যে যখনই ইমেজ থাকে তখন কি করা যায়, ক্যারোজেল অ্যাড কিন্তু রান করা যায়। এক্ষেত্রে আমরা খুব ভালো ফলাফল কি করে পেয়েছি দেখেছি। সো তাহলে আমরা ক্যাম্পেইন ক্যাম্পেইনে চলে যাই। ক্যাম্পেইনে চলে যাওয়ার পরে দেখেন এখানে মানে যে যে ক্যাম্পেইনটা আমি চালিয়েছি সেটা হচ্ছে যে ফোর ডলার মানে থ্রি ডলার্স আর ফোর ডলার্স ইয়া করে, সেই ক্ষেত্রে এখানে দেখেন এখানে মোটামুটি এটা যেহেতু হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন আমি চালিয়েছি, so three dollar okay. So এখানে তো নাইনটিন এপ্রিল থেকে এটা এপ্রিলে আর কি চলেছে। এখানে আমি এজ দিয়েছি কত, পঁচিশ থেকে পঞ্চান্ন। এখানে বাংলাদেশ বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া ঢাকা থেকে দশ কিলোমিটার দিয়েছে।
এখানে যারা মানে ট্রাভেলে যাদেরকে ইয়ে আছে, land and house property, property investment, trust investment, মানে মোটামুটি ধরেন এখানে প্রপার্টি যাদের ইয়ে আছে মানে ইন্টারেস্ট আছে তাদেরকেও করেছি, যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট আছে এই ধরনের প্রত্যেককে কি করেছে আমি কিন্তু হচ্ছে যে টার্গেট করেছি। আরেকটা জিনিস হচ্ছে যে ডেমোগ্রাফিক ধরনের কারা হচ্ছে যে চেয়ারম্যান আছে, বিজনেস ওনার আছে, টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার আছে, সায়েন্টিস্ট আছে, হেড টিচার আছে, ডিরেক্টর জেনারেল আছে। মোটামুটি ডেমোগ্রাফিতে মোটামুটি যারা আর কি কারা হচ্ছে যে আপনার কাদের কাছে টাকা আছে, যারা ইনভেস্ট করতে রাজি আছে বা একটা ফ্ল্যাট কিনতে রাজি আছে, সো এদেরকে কি করেছি আমি অ্যাজ এ টার্গেট হিসেবে কিন্তু নিয়ে নিয়েছি। সো এখানে ম্যানুয়াল প্লেসমেন্টে দিয়েছি, ম্যানুয়াল প্লেসমেন্টে কোথায় দিয়েছি, ফেসবুক এবং মেসেঞ্জারে দিয়েছি, বাট আদার্স ইনস্টাগ্রাম এবং অডিয়েন্স নেটওয়ার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই। আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন এখানে আরেকটা জিনিস হচ্ছে যে ইমেজ অবশ্যই হাই কনভার্টিং ইমেজ হতে হবে, ইমেজ অবশ্যই ভালো ইমেজ হতে হবে। তো এখানে হচ্ছে যে কুয়াকাটাতে আমি দিয়েছিলাম বিনিয়োগের সেরা ঠিকানা, সো এটা একটা ইয়ে গেল। দেন হচ্ছে যে আরো কিছু জিনিস এখানে ইয়ে করেছি, অবশ্যই হেডলাইনটা ভালো মতো দেবেন, আর হচ্ছে যে প্রাইমারি টেক্সটটা অবশ্যই কি করবেন ভালো মতো দিয়ে দেবেন। সেইভাবে কি করবেন আপনি অটো মেসেজ যেটা শেষ ইয়ে আছে এটা কি করবেন ভালো মতো দিয়ে দেবেন। সো এইভাবে একটা রিয়েল এস্টেট বিজনেসের হচ্ছে যে ক্যাম্পেইন আপনি স্ট্রাকচার চাইলে কি করতে পারেন, সাজাতে পারেন। আর এইটা একটা এটা গুড ডিসিশন যে আপনি আসলে ক্যাম্পেইন কোন বিজনেস, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন কিন্তু আমি দিয়েছি। সাধারণত দুই ধরনের বাটন রিয়েল এস্টেটের জন্য ব্যবহার করা হয়, একটা হচ্ছে যে আমরা লিড জেনারেশন ক্যাম্পেইন রান করি, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন। সো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে লিড জেনারেশন ক্যাম্পেইন, মানে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কীভাবে আমরা লিড কালেক্ট করি। আর একটা যে কেস স্টাডি আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেটা হচ্ছে যে লিড জেনারেশন, লিডের ক্যাম্পেইন রান করে কিভাবে হাই কনভার্টিং লিড আমরা জেনারেট করতে পারি রিয়েল এস্টেট বিজনেসের জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যখন অ্যাড রান করবেন, এখানে দেখেন না কত মানে twenty nine point one zero মানে থার্টি ডলার মতো স্পেন্ড হয়েছে, এবং হচ্ছে যে জিরো পয়েন্ট থ্রি সিক্স এবং মেসেজ মানে হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে আশিটা। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনি সবসময় একটা জিনিসে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে রিয়েল এস্টেটের লিড কিন্তু লিড কস্ট একটু হাই হয়ে থাকে। এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, কারণ রিয়েল এস্টেটের লিডগুলো সবসময় একটু মানে যে হাই কোয়ালিটির লিড যদি পেতে চান অবশ্যই খরচটা কি বেশি হবে। সো লিডটা হাই কোয়ালিটির পেতে হলে অবশ্যই কি লিড কস্টটা একটু বেশি হবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তবে একটা জিনিস কি যে কোয়ান্টিটির ওপরে কখনো ফোকাস করা যাবে না, কোয়ালিটি লিড। আমার যদি ধরুন পাঁচ ডলারে যদি একটা লিডে যদি আসে সেই সেটার থেকে যদি আমি পঞ্চাশ লাখ টাকা যদি সেল করতে পারি, আদারওয়াইজ কিংবা ত্রিশ লাখ টাকা যদি একটা ফ্ল্যাট সেল করতে পারি, it's a good enough. সবসময় মনে রাখতে হবে যে কোয়ালিটি, সবসময় কোয়ালিটি, কোয়ান্টিটিতে রিয়েল এস্টেটে কখনোই ইয়ে ফোকাস করা যাবে না। এর জন্য হয়তো বা এবি টেস্ট করতে হবে, দুইটা থেকে তিনটা ক্যাম্পেইন রান করতে হবে, আমাকে দেখতে হবে আসলে কোন কোন প্লেসমেন্টে ক্লিক করছে, কোথায় ক্লিক করছে না। এই জিনিসগুলো যদি প্রফিটেবল বিজনেস আর কি করতে হয় রিয়েল এস্টেটে, এই ক্ষেত্রে কি করতে হবে আপনি তার ডেমোগ্রাফিক একটা ক্যাম্পেইন অবশ্যই রান করার পরে আপনাকে হচ্ছে যে দেখতে হবে যে আসলে কি কারা হচ্ছে যে এই অ্যাডে ক্লিক করছে। আর রিয়েল এস্টেট বিজনেসের ক্ষেত্রে সবসময় আমরা যে দেখেছি যে হান্ড্রেড পার্সেন্ট ম্যান, মানে উইমেন খুব কম সাধারণত হচ্ছে যে এই ক্ষেত্রে অ্যাডে ক্লিক করে। সো এই জিনিসটা মাথায় নিয়ে একটা রিয়েল এস্টেট বিজনেসের কেস স্টাডি বা একটা রিয়েল এস্টেট বিজনেসের ক্যাম্পেইন কি করতে হবে, স্ট্রাকচারালি স্ট্রাকচার ওয়াইজ কি করতে হবে দাঁড় করাতে হবে, তাহলে কি একটা ক্যাম্পেইন সাকসেসফুল হবে। আর রিয়েল এস্টেট বিজনেসের ক্যাম্পেইন সাকসেসফুল শুধুমাত্র মার্কেটের উপরে ডিপেন্ড করে না, এখানে সেলস অ্যান্ড সাপোর্ট যারা আছে তাদের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। কারণ মার্কেটারের কাজ হচ্ছে লিডগুলোকে কালেক্ট করে দেওয়া এবং সেলস অ্যান্ড সাপোর্ট যারা আছে তাদেরকে যে কনভার্ট করা। সো একটা টিম ওয়ার্ক হয়ে যদি কাজ করা যায়, সেই ক্ষেত্রে দেখা রিয়েল এস্টেট বিজনেসের কেসেস মানে যে ইয়াটা অনেক বেশি ফ্রুটফুল এবং সাকসেসফুল হয়। সো আরেকটা জিনিস আমরা যখন ইয়া দেখি সেটা হচ্ছে যে ধরেন এখানে প্লেসমেন্ট যদি ধরি, আমি যদি প্লেসমেন্ট, হ্যাঁ প্লেসমেন্ট যদি ধরি তাহলে কোথায় কোথায় প্লেসমেন্ট, ওকে এখন এটা চল্লিশটা, হ্যাঁ ওকে। এখানে দেখেন হচ্ছে যে ফেসবুক রিলস এসেছে কত দুই হাজার আটত্রিশটা, তারপরে হচ্ছে যে ফেসবুক প্রোফাইল, ফেসবুক ফিড, এই দুটোতে ভালো পারফর্ম করেছে। আদারওয়াইজ মানে এইটটি পার্সেন্ট রেজাল্ট কিন্তু আমরা দেখছি হচ্ছে যে ফেসবুক ফিড থেকে এসেছে এবং ফেসবুক রিলস থেকে। That means কি আপনি রিলসের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোকে আপনি কী করতে হবে, অপটিমাইজ করে বানাইতে হবে এবং ফেসবুক ফিডের যে ইমেজ বা ভিডিও যেগুলো আছে এগুলোকে খুব ভালো মতো কী করতে হবে, আমি প্রথমে বলেছি কোয়ালিটি ইমেজ এবং কোয়ালিটি ভিডিও দিতে হবে। কারণ আপনার একটা বিজনেসের শোকেজই হচ্ছে যে প্রজেক্টের ডিটেলস শো করবো হচ্ছে যে আপনার একটা হাই কনভার্টিং ইমেজ এবং হচ্ছে যে সেই সাথে হচ্ছে ভিডিও। সো এই জিনিসগুলো যদি খুব ভালো মতো করা যায় তাহলে রিয়েল এস্টেট বিজনেস আমি মনে করি যে সাকসেসফুল হওয়ার না সাকসেসফুল হওয়ার পেছনে কোনো কারণ নেই। অবশ্যই একটা প্রফেশনাল ওয়েবসাইটও আপনাকে রিয়েল এস্টেট বিজনেসের জন্য দরকার। সো আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আমরা কথা বললাম হচ্ছে real estate business case study. Okay, thank you so much.